বিজেপি হটাও। আমার নবীর অপমান মানছি না, মানবো না। আমরা আন্দোলনের তীব্রতা বাড়াবো। পূর্ব মেদিনীপুরে আন্দোলন হবে, ডিএম ঘেরাও করা হবে, এমনকি কলকাতার রাজপথ ঘেরাও করা হবে। আর যেভাবে ধারাবাহিকতার সঙ্গে মুসলিম কমিউনিটির উপরে আঘাত হানা হচ্ছে, কোন রকমের অ্যাকশন নেওয়া হচ্ছে না। এরপরে অনেক দেরি হয়ে যাচ্ছে। এরপরে যদি না অ্যাকশন নেওয়া হয়, তাহলে জেনে রাখো, আমরা নবান্ন পর্যন্ত ঘেরাও করবো ইনশাআল্লাহ। যদি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়, এই গালিটা কিন্তু স্বামীজিকেও দেওয়া হচ্ছে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা মানেই অবমাননা শ্রীকৃষ্ণজিকেও অবমাননা করা হচ্ছে। কেননা মহাপুরুষদের কোনো জাত নাই। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্বগুরু, তিনাকে অবমাননা করা মানেই পৃথিবীর সমস্ত মহাপুরুষদের, ধর্মীয় গুরুদের অবমাননা করা হচ্ছে। ফেসবুকে আমরা এটা দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের শানে কুরুচিকর মন্তব্য কমেন্ট করে সেটা ফেসবুকে পোস্ট করা হয়েছে। আর এটা খুবই প্ল্যানিং করে করা হয়েছে, কেননা আরএসএস এর গুন্ডারা জানে যে আজকে আমাদের নবী দিবস, তো নবী দিবসের আগে এই ধরনের একটা কমেন্ট করলে তাহলে হিন্দু মুসলমানদের মধ্যে একটা আতঙ্ক, মুসলমানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করানো যাবে, মুসলমানদেরকে তাতানো যাবে, আর মুসলমান তেতে গিয়ে রোডে এসে আন্দোলন করবে। আর সেই আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য আরএসএস এর গুন্ডা বাহিনীদেরকে ঢুকিয়ে দিয়ে আবার একটা অপবাদ আমাদের উপরে চাপিয়ে এই শান্তিপ্রিয় আন্দোলনকারীদেরকে আবার জেলে ঢুকাবার আবার একটা কৌশল করা হবে। এই বিভিন্ন এজেন্ডা নিয়ে তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের শানে কুরুচিকর মন্তব্য করেছে। কিন্তু জেনে রাখতে হবে, বাংলার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এরা শান্তিপ্রিয় এবং এরা সম্প্রীতি চায়। হিন্দু ভাইয়েরা তারাও সম্প্রীতি চায়, কিন্তু এই আরএসএস এর গুন্ডারা, বিজেপির গুন্ডারা, এরাই দেশকে ধ্বংস করার জন্য মহাপুরুষদের উপরে গালি দেওয়া হচ্ছে। আমি আপনাদের সামনে বলতে চাই, যদি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়, এই গালিটা কিন্তু স্বামীজিকেও দেওয়া হচ্ছে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা মানেই অবমাননা শ্রীকৃষ্ণজিকেও অবমাননা করা হচ্ছে। কেননা মহাপুরুষদের কোনো জাত নাই। মহাপুরুষরা কোনো একজন মাস্টারকে যদি গালি দেওয়া হয়, তাহলে মাস্টারের জাতিকে গালি দেওয়া হয়। কোনো একটা ডাক্তারকে যদি অবমাননা করা হয়, তাহলে ডাক্তারের জাতিকে অবমাননা করা হয়। অনুরূপভাবে এই আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্বগুরু, তিনাকে অবমাননা করা মানেই পৃথিবীর সমস্ত মহাপুরুষদের, ধর্মীয় গুরুদের অবমাননা করা হচ্ছে। অতএব যারা পৃথিবীর সমস্ত মহাপুরুষদের, ধর্মীয় গুরুদের যারা দুশ্মন, তারা আকাশের নিচে, জমিনের উপরে, তারা এইভাবে খোলা আকাশে ঘুরতে পারে না। তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের সকলের দাবি, মুসলিম উম্মার দাবি, তাদের ফাঁসি চাই। আমরা সকল ফাঁসি চাই তো? তাদের ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই, তাদের কঠোরমূলক ব্যবস্থা নিতে হবে। আর তাদের যদি ফাঁসি না দেওয়া হয়, আমরা আন্দোলনের তীব্রতা বাড়াবো। পূর্ব মেদিনীপুরে আন্দোলন হবে, ডিএম ঘেরাও করা হবে, এমনকি কলকাতার রাজপথ ঘেরাও করা হবে। আর যেভাবে ধারাবাহিকতার সঙ্গে মুসলিম কমিউনিটির উপরে আঘাত হানা হচ্ছে, কোন রকমের অ্যাকশন নেওয়া হচ্ছে না। এরপরে অনেক দেরি হয়ে যাচ্ছে। এরপরে যদি না অ্যাকশন নেওয়া হয়, তাহলে জেনে রাখো, আমরা নবান্ন পর্যন্ত ঘেরাও করবো ইনশাআল্লাহ।
আজ হিন্দুত্ব এক হও এই স্লোগান চলছে, আর আমরা মুসলিম, আমাদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমাদের ধর্মগুরুর উপরে নির্যাতন করা হচ্ছে, কুমন্তব্য করা হচ্ছে। এগুলো মুসলিম সমাজ আমরা আর সইতে পারছি না। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে এই সব ব্যক্তিদের একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এমন কঠোর শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেখে পরবর্তীতে যেন আর কেউ এই ধরনের কোন রকম কটূক্তি, কোন রকম কুমন্তব্য করতে না পারে।
তুষারকান্তি গোস্বামীকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। নবীজির অবমানকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
RR digital টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।